মৃত্যু আসার আগেই আপনার পরিবারকে যেসব বিষয়ে ওসিয়ত করে যাবেন, আমার মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। আমাকে নিয়ে বিলাপ মাতামত করবেন না, জোরে জোরে কান্নাকাটি করবেন না, কারণ এটা সুন্নত বিরোধী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক নিষিদ্ধ কাজ। আমার মৃত্যুতে চল্লিশা, কুলখানি, মিলাদ করবেন না, কারণ এটা স্পষ্ট বিদাত। যারা আমার মৃত্যুর সংবাদ শুনবেন, তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আমার লাশকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা গোসল করানোর ব্যবস্থা করবেন। লাশ দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন, সমাজের নয়। আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানে থাকবেন আর পড়বেন, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আমার কবরের আযাব লাঘবের জন্য এবং মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি, সেই দোয়া করবেন, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান। আমার হয়ে দান সদকা করবেন।